ভাই এ ধরনের আজকে সাত পিস গরু দেবো ভাইয়া। All Bangladesh cash on delivery, home ডেলিভারিতে দশটা পয়সা আগে দিতে হবে না, অর্থাৎ বাসায় পৌঁছার পর টাকা দিবে, সুস্থ সবল হলে টাকা দিবে, অসুস্থ হলে সেকেও রিটার্ন দিবে। গ্যারান্টি এ ধরনের একশো পার্সেন্ট হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়াল সার বাচ্চা সাত পিস দেবো ভাইয়া।
হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে গরু,
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট কোয়ালিটি থাকে, সব ডবল বডি ডবল নবির বাচ্চা, একই হাইট একই মানের, অর্থাৎ বাসায় পৌঁছার পর টাকা আগে দশটা পয়সা দিতে হবে না, গরু পাবো।
অগ্রিম অনলাইনে দেখবে, শুধুমাত্র পছন্দ করে ইমরান ভাইকে বলবেন, ইমরান ভাই আপনাদের বাসায় নিয়ে যাবে, সুস্থ সবল দেখলে গরু আপনার অসুস্থ গরু ফেরত।
জি জি জি, এবং কোয়ালিটি মান জাত বিচার করে ইনশাল্লাহ নিবে। এই ধরনের গরুকে খামার শুরু করলে সে কোনো দিন ক্ষতিগ্রস্ত হবে না।
ইমরান ভাই সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন বেড়ে কিন্তু ভাই,
এটা একশোতে একশো পার্সেন্টেজ একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। দর্শক তো আরও গরু দেখে, তো এই গরুটা দেখবে। সাতটা গরুই এরকম, সাত পিস গরু এরকম মান কোয়ালিটি হবে ইনশাল্লাহ। তো এটা ছিল এক নম্বর। দেখো যে লাভি হবে ডবল নাভি, পা হবে গোল গোল খুর, মোটা মোটা পাও, এবং কালার প্রিন্ট অনেক সুন্দর, গলাতে ঝুল কম্বল কোনো দিক থেকে ত্রুটি পাবে না ইনশাল্লাহ।
এক কথা জাত মানে ভালো বাচ্চা।
হ্যাঁ একশো পার্সেন্ট ভালো বাচ্চা ইনশাল্লাহ।
ইমরান ভাই যেহেতু ভালো কোয়ালিটির বাচ্চা ভাই, দাম কেমন ভাই?
দামে এখানে সাতটা বাচ্চা এভারেজ থাকবে বাহাত্তর হাজার টাকা লটে।
সাতটা একত্রে নিলে,
একত্রে নিলে এর ভিতরে হালকা কিছু দরদাম করে ইনশাল্লাহ এগুলো কালেকশন করতে পারবে, ভেঙেও দুই চারটা করে নিতে পারবে, ঠিক আছে।
জি সাতটা বাচ্চা একত্রে নিলে প্রতি পিস পরে বাহাত্তর হাজার টাকা করে। এটা হচ্ছে বাহাত্তরের প্যাকেজের এক নাম্বার।
জি জি বাহাত্তর হাজার। জি জি জি,
ইমরান ভাই বাহাত্তরের প্যাকেজের এক নাম্বার সাইড করে দেন, বাহাত্তরের প্যাকেজের দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো।
ইমরান ভাই বাহাত্তর হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার, পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা কি করবো ভাই?
এটা একটা একশো পার্সেন্ট শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, ঝোল লাভি কম্বল দিক থেকে সেরা মানের গরু, এবং এর বডি স্ট্রাকচার অনেক সুন্দর, ডবল বডি ডবল নাভির বাচ্চা। গোটার মান কোয়ালিটি দেখা হচ্ছে ভাই, কতটা কোয়ালিটি পার্সেন্টেজ হতে পারে।
জাত মানে এক কথায় ভালো হয় ভাই।
হ্যাঁ ভালো হবে, দশ একশোটা খামার বিচার জাত বিচার করে দেখবে, যদি দামের সাথে কম্প্রোমাইজ যদি হয় তাহলে নিবে, অন্যথায় নিবে না।
জি জি ভাই প্যাকেজ বলে দিন ভাই।
প্যাকেজ অনলি থাকবে বাহাত্তর হাজার টাকা লটে, এর ভিতরেও হালকা কিছু দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এখানে কটার প্যাকেজ থাকে ভাই?
এখানে অনলি থাকবে সাত পিস গরু থাকবে।
সাতটি একসাথে নিলে পঁচিশ বাহাত্তর করে, আর একটা দুটা সিঙ্গেল নিলে তো পরবর্তী তিন নাম্বার যেটা আছে দর্শক দেখে আমরা।
জি জি জি, দামের ভিন্নতা আছে ভাইয়া। হ্যাঁ চলুন,
ইমরান ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে কত ভাই? এটা তিন নাম্বার সিরিয়াল, একদম টকটকা লাল কালার ভাই, এটা কি করবো ভাই?
তিন তিন নম্বর ভাইয়া। এটা কালারটা বেশি আছে, এটা রক্তের মতন মানে সিঁদুরের মতন কালার, ঠিক আছে।
রক্ত কালার এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, এবং লাভি কম্বল দিক থেকে এটাও সেরা, মানে সাতটা বাচ্চা সেরা কোয়ালিটি গরু দেবো ইনশাল্লাহ, খামার উপযোগী।
জি জি
হ্যাঁ এটা ছিল তিন নম্বর বাচ্চাদের দেখাও যে পা গুলো হবে মোটা মোটা, খুরগুলো গোল গোল, লাভি কম্বল এবং quality body set up body structure সর্বোচ্চ একটা সেরা মানে গরু।
প্যাকেজটা বলে দেন ভাই।
অনলি থাকবে বাহাত্তর হাজার টাকা প্যাকেজে, এর ভিতরেও দাম না হালকা কিছু কমানো যাবে।
এটা হচ্ছে বাহাত্তরের প্যাকেজের তিন নাম্বার, কথা বলা জায়গা রাখছেন, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ জি জি জি, আট মাস বয়স হবে ইনশাল্লাহ। হ্যাঁ দরদাম হালকা কিছু অনার করা যাবে ইনশাল্লাহ।
তো ইমরান ভাই এটা সাইড করে দেন, চার নাম্বার যেটা দর্শক দেখে আমরা।
হ্যাঁ চল,
ইমরান ভাই সিরিয়াল নাম্বার চার, পরবর্তী মাথা ছোট এবং কম্বলে ছিল অনেক সুন্দর, এটা কি এত করবো ভাই?
এটাও সেরা মানের একটি গরু ভাইয়া, এটা আট মাসে বয়স হবে, লাভি কম্বল মাথা হবে একবারে ফুটবলের মতন মাথা এবং কম্বল দিক থেকে একশোতে একশো গরু ইনশাল্লাহ।
বয়স কোন ভাই?
বয়স এটা আট মাসের মতন হবে ইনশাল্লাহ।
আট মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি জি জি, একশো পার্সেন্ট সুস্থ ভাই, কোনো রকম সমস্যা।
যে কোনো দর্শক নেবে আপনার খামারে আসবে, সরাসরি গরুগুলো দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যায় ভাই।
জি জি, যাচাই বাছাই করতে পারবে ইনশাল্লাহ, নো প্রবলেম।
প্যাকেজ না বলে দেন ভাই।
অনলি বাহাত্তর হাজার টাকা পার পিস থাকবে, এর ভিতরে হালকা কিছু দরদাম করে গরুগুলা কালেক্ট করতে পারবে ইনশাল্লাহ।
বাহাত্তরের প্যাকেজ এটা কয় নাম্বার ভাই?
এটা ছিল অনলি চার নম্বর গরু।
বাহাত্তরের প্যাকেজ চার নাম্বার।
জি জি,
তো বাহাত্তর প্যাকেজ চার সাইড করে দেন, বাহাত্তর প্যাকেজের পাঁচ যেটা আছে দর্শক দেখায়, গলাগুলো দর্শক দেখা দিবে আমরা।
ঝুল এবং মাথা দেখা সুন্দর, একটা সাইজের, একটা স্পেশাল সাইজের একটা গরু।
ইমরান ভাই পরবর্তী যেটা আসছেন ভাই একদম ধরতকটা মার পেরেক ভাই, কি করবো ভাই এটা?
এটা ভাই গরু মানুষ দেখলে বুঝবে যে এটার মান কোয়ালিটি, মাথা এবং কোয়ালিটি কি হতে পারে। গলাতে ঝুল, অবিশ্বাস্য ঝুল। এটা একটা মেয়ে বাচ্চা হবে, সাতটা, হ্যাঁ একটাই মেয়ে বাচ্চা আছে, সাতটার ভিতরে একটাই বকনা।
বক না মেয়ে বাচ্চা ভাই, দেখি নিপিল, দেখি নিপিল দেখি কটা আছে ভাই দেখি।
নিপিল বড় বড় বাট ভাই, একবারে এখনই।
সাতটার মধ্যে একটাই মেয়ে বাচ্চা আর সবগুলা ছেলে বাচ্চা।
হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ সবগুলো ছেলে বাচ্চা, খুব সুন্দর তলা বাট, হ্যাঁ ভারী বডি, একবারে অনেক সুন্দর একটা গরু ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, তোমার চারটা নিপিল চার জায়গায় তলা বড় সুন্দর আছে। এটা তো মূলত জাত উন্নয়নের জন্য ভালো ভাই।
হ্যাঁ জাত উন্নয়নের সর্বোচ্চ ভালো ভাইয়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা। এটার দাম সেম রাখবেন ভাই।
এটা ওই লটের ভিতর দাম থাকবে অনলি বাহাত্তর হাজার টাকা, এর ভিতরে হালকা কিছু আলোচনা জায়গা আছে।
এটা বাহাত্তর প্যাকেজ কয় নাম্বার ভাই?
এটা পাঁচ নম্বর।
বাহাত্তরের প্যাকেজে পাঁচ নাম্বার।
জি জি,
দেখতে পাচ্ছেন এটা বাহাত্তরের প্যাকেজে পাঁচ নাম্বার, অনেক সুন্দর একটি কানগুলাও তো ভাই বড় বড়।
অনেক সুন্দর গরু, অনেক ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি তো ভালো হয় ভাই।
মাথাটা দেখো যে মন ভরা মাথাটা, বা মানে মুন্ডি মাথা, অনেক সুন্দর।
মাশাআল্লাহ তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা দর্শক পর্যায়ক্রমে সিরিয়াল বাই সিরিয়াল আমরা দেখাই।
হ্যাঁ চলো,
ইমরান ভাই পরবর্তী যেটা আসছেন এটা সিরিয়াল নাম্বার কত ভাই?
এটা ছয় নম্বর ভাই।
ছয় নাম্বার সিরিয়ালে গরু, সাতটার প্যাকেজ ছয় নাম্বার ভাই।
হ্যাঁ জি, একবারে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
বাস তো একদম বয়া বয়া ঝুল নামে যাচ্ছে ভাই।
হ্যাঁ চুল এবং লাভি এবং বডি সেট আপ অনেক সুন্দর, পাগুলো হবে মোটা মোটা, কোরগুলো হবে গোল গোল, একটা সেরা মানে গরু ইনশাআল্লাহ, একবারে হাই কোয়ালিটি গরু।
বয়স কেমন ভাই?
বয়স এটা আট মাসের মতন।
আট মাস প্লাস মাইনাস,
জি, সাতটা গরুই এবারে যে আট মাসের মতন করে, এবারে বয়স আছে।
পরিপূর্ণ সুস্থ সবল।
একশো পার্সেন্ট সুস্থ, অসুস্থ হলে সেগুলো রিটার্ন হবে, ব্যাক হবে, গ্যারান্টি।
দাম বলে দেন ভাই।
অনলি থাকবে বাহাত্তর হাজার টাকা লটে এভারেজ, এর ভিতরে হালকা কিছু কথা বলে নিতে পারবে।
বাহাত্তর প্যাকেজ ছয় নাম্বার, এটা ছয় সেট করে দেন।
ছয় নম্বর।
বাহাত্তর প্যাকেজ সাত নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ
ইমরান ভাই পরবর্তী যেটা আসছেন সিরিয়াল নাম্বার সাত, অর্থাৎ সাতটার প্যাকেজের সর্বশেষ বাচ্চা। এটা কি বাচ্চা ভাই?
এটা একশো পার্সেন্ট সাইজের সার বাচ্চা ভাই। গরু আজকে সাতটায় দিলাম, মন ভরা গরু ভাই, লাভি কম্বল মন ভরা কালেকশন।
মন ভরা কালেকশন।
এরকম এ রেটে গরু না কালেকশন করতে পারলে দর্শক তো সে কোন কোন গরু নিবে এই রেটের ভিতরে আমাকে বোঝাও।
জি
এবং সেরা গরু হবে, লাভি কম্বল দেওয়ার দিক থেকে একশোতে একশো গরু হবে ইনশাল্লাহ। আট মাস এটারও বয়স হবে আনুমানিক, টকটকা কালার পিন, আটটা সাতটা গরু একই হাট একই মানের আছে, খামার উপযোগী বাচ্চা। এই ধরনের গরু দিয়ে খামার শুরু, জাতা মাতা গরু সস্তা দামে কিনে নিয়ে গিয়ে ভাই ওই সে গরু বড় হয় না, কিছু হয় না, খাওয়া খায় লাস্টে ওই দামে বেচা লাগে। সুতরাং এরকম জাত মানে গরু দিয়ে খামার শুরু করবে সে কোনোদিন সে লস হবে না।
দামটা বলেন ভাই।
দাম থাকবে অনলি বাহাত্তর হাজার টাকা প্যাকেজে পার পিস। হ্যাঁ এটা ছিল লাস্ট।
অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত যে সাতটি গরু দেখালাম তার মধ্যে একটা ছিল বকনা।
জি
এই সাতটি গরু একসাথে নিলে প্রতি পিস গরুর দাম রাখেন বাহাত্তর করে।
হ্যাঁ বাহাত্তর করে, দামের ভিন্নতা আছে ভাই।
আর কেউ যদি একটা দুটো নেয় সেক্ষেত্রে দাম বাড়তেও পারে কমতেও পারে।
জি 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 বাহাত্তর পারে।
জি তো আজকে তো মোটে ভাই এই সাতটি গরু দেখাবেন ভাই।
হ্যাঁ আজকে সাতটাই করে ছিল ভাই।
জি আজকে কালেকশন সাতটি ছিল ভাই।
জি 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 সাতটাই ছিল।
এবং কোনো গরু অসুস্থ কানা খোরা ন্যাংরা হলে গরু ফেরত দিবে, সুস্থ সবল থাকলে দর্শক টাকা দিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ ফেরত হবে। জি ইনশাল্লাহ।
ইমরান ভাই সিরিয়াল করে এক এক করে সাতটি করে দেখালাম, এর মধ্যে ছিল একটা ছিল বকনা, ছয়টা ছিল ছেলে বাচ্চা।
জি ভাই, জি।
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন ভাই।
এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের প্রবাসে। দর্শক অনেকে চিনে, আবার কেউ না চিনতে পারে। আমি কন্টিনিউ শাহজাদের সার বাচ্চা বেচাকেনা করে আসছি। আগের মতো আজকে নিউ কালেকশনে সাতটা বাচ্চা দেখাবো, এটা ছয়টা ষাঁড় একটা বকনা।
যে দর্শক দেখালাম সিরিয়াল করে এক এক করে।
হ্যাঁ, এক এক করে দেখালাম, দর্শক দেখছে। খুব সুন্দর হাই কোয়ালিটির বাচ্চাগুলো ইনশাল্লাহ।
ভাই আপনি সুন্দর বললে হবে না ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকের যাচাই বাছাই করবে, আরও কম্প্রোমাইজ করবে যে বাচ্চাগুলো লাভি কম্বল এবং কোয়ালিটির থেকে আসলে ভালো মান কিনা। যদি ভালো মান যদি তার কাছে মনে হয় তাহলে নিবে ইনশাল্লাহ।
কেন আপনি তো ভাই আপনি অবশ্যই বলবেন আমার জিনিস আমি অবশ্যই সুন্দর বলবো ভাই, যে নেবে তার চোখে যদি সুন্দর হয় তাহলে ভাই সুন্দর ভাই।
হ্যাঁ, জি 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 অবশ্যই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওইটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইটার কন্ট্যাক্ট করে নিতে পারবে। সরাসরি এসে নেওয়াটা ভালো, না আসতে পারলে home delivery, cash on delivery দিতে পারবো। সেই ব্যক্তি দেশে হোক, প্রবাসী হোক, বাসায় পৌঁছা দিয়ে ইনশাল্লাহ টাকা।
আর প্রবাসী ভাইরা অনলাইনে দেখবে, পছন্দ করে আপনাকে অর্ডার দেবে, তাদের বাসায় নিয়ে যাবেন, তাদের বাসায় গার্জিয়ান থাকবে, সুস্থ সবল দেখবে।
জি
যদি কোনো গরু ন্যাংরা কানা থাকে গরু ফেরত, যদি সুস্থ সবল থাকে তাহলে টাকা দিয়ে গরু নিবে।
জি ফেরত। জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।